পানি, এটা তরমুজের রস, এটা তরমুজের রস, এটা তরমুজের রস। আপনি তরমুজের চিনেন না।
আচ্ছা বলবেন,
এটা কেছে
কথা কম বলবেন।
কথা পানি পচা, এটা বলো পচা।
ভাই কইতাছে বিলে এটা বলে ফসা মাল।
শোনেন, আমিও দাম দেব, আমি
হ্যাঁ, আপনি কি তো কইতাছেন
দেন দেন,
দাম দেব, আমি দাম দেব, কিন্তু আপনারা মানুষের সাথে এগুলো করবেন না।
বাটপারি করে ব্যবসা করি মিয়া। হ্যাঁ, আপনি কিটা করলাম? আপনি আপনি করলাম কিটা আপনি বলেন?
আমি দাম দেব, টাকা দিয়ে যাব। এই যে আপনি নষ্ট একটা জিনিস আপনি কাস্টমারকে ধরিয়ে দিচ্ছেন।
আপনি এখানে আরো লোক আছে, শুনেন, এখানে না এটা নষ্ট না,
এটা যদি নষ্ট কয় তাহলে আপনি ডাবল টাকা জরিমানা দেবো। আপনি এটা
হ্যাঁ,
দশ হাজার টাকা জরিমানা দাম দিচ্ছে, এটা নষ্ট।
যদি নষ্ট হয় দশ হাজার টাকা জরিমানা দেবো, এটা নষ্ট হলে।
হ্যাঁ, করেন কেমনে? ভালো মাল
বাজারে মার্কেটিং করি, আমরা কেনাকাটা করি, সেখানে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেন, আমার কাছে দেন,
এটা এটা দেয়া, এটা কোয়া
সেইখানে সেইখানে
আমার কাছে দেন। আচ্ছা দেন।
বেলা, এটা কি হয়েছে? এটা কি হয়েছে?
সেইখানে দেখা যাচ্ছে এই যে বিভিন্ন মানুষের সাথে একই তো তরমুজের দাম কিন্তু এত নাই, তরমুজের দাম মার্কেটে এত নাই, সেখানে অনেক তরমুজ দেখা যাচ্ছে নষ্ট, ভেতরে পানি, কাটার পরে এটা এখনও আপনার ক্যামেরা ধরেন একটু দেখেন যে পানি,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা কি হয়েছে? কে এটা?
কোন জায়গায় পানি?
কে এটা? এটা কোন জায়গায় পানি?
সেখানে আসতে কথা কম, সেইখানে ওনরা বিভিন্ন আপনার ক্রেতাদের সাথে এই যে দুই নম্বরই করতেছে, এইটা এইটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এদিকে খেয়াল রাখা উচিত, তদারকি করা উচিত।
হ্যাঁ, এটা কোন জায়গায় পানি? হ্যাঁ, এটা কোন জায়গায় পানি? কে আছে? দুই নম্বরে আপনার করতেছেন মিয়া, দুই নম্বরে আপনার করতেছেন। হ্যাঁ, লাইটের দাম দেন। এটা কি হয়েছে?
আর এটা
আমি দাম দেব,
কি হয়েছে এটা? এটা বড় আমরা
কথা কম বলবেন,
এটা কি হয়েছে?
কথা কম বলবেন।
কথা পানি পচা, এটা বলো পচা।
ভাই কইতাছে বিলে এটা বলে ফসা মাল।
শোনেন, আমিও দাম দেব, আমি
হ্যাঁ, আপনি কি তো কইতাছেন
দেন দেন,
দাম দেব, আমি দাম দেব, কিন্তু আপনারা মানুষের সাথে এগুলো করবেন না।
বাটপারি করে ব্যবসা করি মিয়া। হ্যাঁ, আপনি কিটা করলাম? আপনি আপনি করলাম কিটা আপনি বলেন?
আমি দাম দেব, টাকা দিয়ে যাব। এই যে আপনি নষ্ট একটা জিনিস আপনি কাস্টমারকে ধরিয়ে দিচ্ছেন।
আপনি এখানে আরো লোক আছে, শুনেন, এখানে না এটা নষ্ট না,
এটা যদি নষ্ট কয় তাহলে আপনি ডাবল টাকা জরিমানা দেবো। আপনি এটা
হ্যাঁ,
দশ হাজার টাকা জরিমানা দাম দিচ্ছে, এটা নষ্ট।
যদি নষ্ট হয় দশ হাজার টাকা জরিমানা দেবো, এটা নষ্ট হলে।
হ্যাঁ, করেন কেমনে? ভালো মাল না, দোকানদার আছেন কোয়ানি লাগে মিয়া।
আমি টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, টাকা দিয়ে দিবেন না, ভালো জিনিস দিবেন না।
টাকা দিয়ে আপনার মাল আপনি নিয়ে যান।
পাঁচশো টাকা মাল না, না, যান, ভালো জিনিস টাকা দিব তো। না না, দেন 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 দেন, টাকা দেন, টাকা দেন, টাকা টাকা দেন।
কি করছি আপনার সাথে? আপনার সাথে কি করছি? আপনার সাথে কি করলাম?
আপনি খারাপ করতেছেন।
আমি তোমাকে সিনগেলা লাগাবো
আপনি
না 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 না,
কিন্তু।
আপনি হ্যাঁ লাগান, আপনি
শুনেন,
হ্যাঁ,
লাগান, লাগান।
কি হয়েছে?
কিসের জন্য লাগাবেন? আমি কি চাঁদাবাজ না সন্ত্রাস?
এই, আপনার কি হয়েছে? এই, আমার সাথে কথা বলেন,
আমি চাঁদাবাজ না সন্ত্রাস?
আপনি কথাই বলবেন না।
হ্যাঁ, এই তরমুজ কি নষ্ট ভাইয়া?
কথা আপনি বলবেন আমার সাথে।
বড় ভাই, এটা কি নষ্ট তরমুজ?
এই, আপনার সমস্যাটা কি?
এটা কি নষ্ট তরমুজ ভাই?
এই যে ভাইজান, আপনার সমস্যাটা কি বলেন? কোনটা পানি বাড়িছে?
পানি কি কই বাড়িতে পানি আপনাদের?
এই পানি শুনেন,
পানি, এটা তরমুজের রস, এটা তরমুজের রস, এটা তরমুজের রস। আপনি তরমুজের চিনেন না, আপনি তরমুজের চিনেন না।
রাহেন
এটা কি নষ্ট ভাই? কন, এত সুন্দর মাল দিছি, এটা নষ্ট।
দশ লাখ টাকা মাল লইছি মিয়া।
আমরা বলে কাস্টমারের লগে ইয়া করি।
আর রাহেন না, দশ লাখ টাকা মাল লইছি। এটা কি
দুশো দশ টাকা।
একটা দোকান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।